ব্রিটিশদের অনুমতি নিয়েই প্রতিষ্ঠা হয় এই রথ। হ্যাঁ, যদি বলেন কেন, তাহলে বলি, এই Jaynagar এর তিলিপাড়ার যে সবচেয়ে ঐতিহ্যবাহী রথ, এই রথের প্রতিষ্ঠাতা ত্রৈলোক্যনাথ নন্দী যখন ব্রিটিশ কোম্পানি কুলপি অব্দি রাস্তা প্রতিষ্ঠা করছিলেন, নন্দী বংশের যে রাস্তার উপর, যে জায়গার উপর দিয়ে রাস্তাটা নির্মাণ হচ্ছিল, কোম্পানি যখন ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন সেই জায়গাটা ব্যবহারের জন্য, এই ত্রৈলোক্যনাথ নন্দী মহাশয় বলেছিলেন যে ক্ষতিপূরণ লাগবে না, কিন্তু তিলিপাড়া থেকে রথতলা অবধি রথের দিন যখন রথ হবে কোনো গাড়ি চলাচল হবে না, পুরোটাই বন্ধ থাকবে ওই সময়টাতে। তো কোম্পানি সেটাতে রাজি হয়, আর আজও সেই ঐতিহ্য মেনে চলে আসছে Jaynagar এর নন্দী বংশের রথ।
বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি এই সেই রথ, সময়ের জাঁতাকলে পিষ্ট হয়ে যেই রথ আজ এখানে ধ্বংসাবশেষের পথে এবং বন জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছে। জানি না এই রথ কোনোদিন আবার রক্ষণাবেক্ষণ হয়ে পথে নামতে পারবেন কিনা, তবে বাজনার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন নন্দীবাড়ির রথের, Jaynagar এর রথের ঐতিহ্য এখনো কিন্তু একটুও ম্লান হয়নি। আর এই সেই সময়ের সাথে হারিয়ে যাওয়া রথ আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে।
এইখানে দেখতে পাচ্ছেন রথের সারথি রাখা আছে এবং আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে যাব। ওপরে দাদু, আমরা এখন যাচ্ছি নন্দীবাড়ির মধ্যে Jagannath দর্শনের জন্য, বলভদ্র, সুভদ্রা ও Jagannath দর্শনের জন্য। দেখা যাক।
কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, আর রাধা বলে কেন মিছে আমার জ্বালাও, মরি নিজের জ্বালায়।
চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী দয়সিনী ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী প্রসীদম মা গঙ্গা মা গঙ্গা শব্দ পাদক সংহমত্রী শব্দ দুঃখ বিনাশিনী সুফলা মক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমা গঙ্গাং গঙ্গায় নমো গাং গঙ্গায় নমো গাং গঙ্গা ওই নমো নমো। ওম গঙ্গা গন্ধা পুষ্পে ওম জয় ধ্বনি মন্ত্র মাতা সাহা।
ঘরটাতেই কিন্তু থাকে রথ এবং এই রয়েছে নন্দী বংশ, নন্দী বাড়ি, আর রাস্তার একদম ধারেই, আদি গঙ্গার ধারেই সামনেই রয়েছে আদি গঙ্গা। এবং সবচেয়ে বড় কথা, এইখানে আরো দুখানা রথ থাকতো, বলভদ্র এবং সুভদ্রার রথ, সেইগুলো সময়ের সাথে হারিয়ে গেছে। এত বড় ঘরটা আজ ফাঁকা পড়ে রয়েছে এবং সাক্ষী বহন করে চলেছেন এই একমাত্র রথ, ঐতিহ্যকে বহন করে চলেছেন আপাতত একমাত্র রথ। তিনটি রথের বদলে এখন এই একটা রথই দাঁড়িয়ে আছে। এবং আপনাদের এইখানে দেখা, দেখুন কি সুন্দর হরে কৃষ্ণ হরে রাম লেখা, এবং এইখান দিয়ে একটা সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্য, ভগবানকে তোলার জন্য খুব সুন্দর সিস্টেম করা দেখতে পাচ্ছেন। এই ওপর দিয়ে উঠে ভগবানকে রাখা হয়, এই যে সিঁড়ি করা রয়েছে।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ভগবানের স্বপ্নাদেশেই কিন্তু নন্দীবংশের প্রধান ত্রৈলোক্যনাথ নন্দী এই Jagannath দেবের প্রতিষ্ঠা করেন এবং তিনি বলেন যে পুরীতে কিংবা মাহেশের রথ দেখতে যাওয়া ভক্তদের পক্ষে অনেক দূর হয়ে যাবে, তাই তিনি আদি গঙ্গার ধারে এই রথটি প্রতিষ্ঠা করেন এবং এখন এই রথ চলেছে, নিজের ঐতিহ্য বজায় রেখেই চলেছে। যতদূর বুঝলাম ঢাক ঢোল কাঁসর এবং পূজার সাড়ম্বর দেখে ঐতিহ্য কিন্তু এখনো একটুও ম্লান হয়নি। আজ বিকেলেই সেই রথযাত্রা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জয় Jagannath. আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে ঐতিহ্যকে শেয়ার করে দিন মানুষের মাঝে এবং জয় Jagannath বলে ভিডিওটা শেষ করছি আপাততর জন্য। Bye bye.
Hari বল হরি বল।